আজ নিয়ে আসছি এনটিসির চাঞ্চল্যকর কিছু তথ্য নিয়ে। ত্রয়োদশ সংসদ নির্বাচন সামনে রেখে এনটিসিতে আগাম ক্ষমতার সমীকরণ, মাঠে নামলেন চা বাগান ম্যানেজাররা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাষ্ট্রায়ত্ত national tea company limited NTC এর শীর্ষ দুই পদ, ব্যবস্থাপনা পরিচালক এমডি ও সচিব নিয়ে আগাম ক্ষমতার সমীকরণ চূড়ান্ত করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। প্রভাবশালী পরিচালক পর্ষদের বোর্ড মিটিংয়ে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। সূত্র জানায়, ঢাকার হেড অফিস ও দেশের 12টি চা বাগানের দায়িত্বে থাকা ম্যানেজাররা গোপনে রাজনৈতিক নেতাদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছেন। এরই ধারাবাহিকতায় হবিগঞ্জের তেলিয়াপাড়া চা বাগানের ম্যানেজার দেওয়ান বাহাউদ্দিন আহমেদ প্রকাশ্যে ধানের শীষে ভোট প্রার্থনা করে শ্রমিকদের নিয়ে মিছিল মিটিং শুরু করেছেন, যার একটি ভিডিও আজ এই ইউটিউবের সাথে প্রকাশ করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, আওয়ামী লীগের পতনের পর এনটিসির ব্যবস্থাপনা পর্ষদ ও পরিচালনা পর্ষদে নতুন নতুন স্বার্থান্বেষী গোষ্ঠীর উত্থান ঘটেছে। উভয় পরিষদেই নিজেদের আধিপত্য বিস্তারে মরিয়া হয়ে উঠেছে এসব গোষ্ঠী। এমডি ও সচিবের চুক্তিভিত্তিক নিয়োগের মেয়াদ শেষ হলেও ভবিষ্যৎ রাজনৈতিক ক্ষমতার সমীকরণে টিকে থাকার কৌশল হিসেবেই এই রাজনৈতিক তৎপরতা জোরদার করা হয়েছে এবং তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। বিশেষ করে 2024 সালের 5 আগস্টের পর এনটিসির ব্যবস্থাপনা ও পরিচালনা কাঠামো যেভাবে রূপ নিয়েছে, তা এক ধরনের ইস্পাত কঠিন বলয় তৈরি করেছে বলে অভিযোগ রয়েছে। গত এক বছরে এমডি জিয়াউল আহসান ও সচিব আজাদ চৌধুরীর নেতৃত্বে কোম্পানির আর্থিক উৎপাদন কিংবা সুশাসনের ক্ষেত্রে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি না হওয়ায় হতাশ হয়ে পড়েছেন প্রায় 4000 বিনিয়োগকারী। বিনিয়োগকারীদের অভিযোগ, অনিয়ম ও দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও কার্যকর কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। বরং রাজনৈতিক ছত্রছায়ায় একটি গোষ্ঠী নিজেদের অবস্থান পাকাপোক্ত করতে ব্যস্ত হয়ে পড়েছে, যা রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হিসেবে এনটিসির ভবিষ্যৎকে আরও অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে। এখানেই আজকের ভিডিও শেষ। আগামীতে আসবে নতুন ভিডিও নিয়ে।
ভোট, আপনার একটা ভোট দিবেন। আর একটা জিনিস নিশ্চিত করতে হবে, এই একটা ভোট যাতে আপনার প্রত্যেকটা মানুষ এই ঘর থেকে যাতে যাইতে পারে কেন্দ্রতে। যে যাইতে পারে না, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আগে সম্ভবত একবার উপজেলা চেয়ারম্যান সাহেবের নির্বাচনে আমি লোক নেওয়ার জন্য আমার ট্রান্সপোর্ট দিয়ে দিছিলাম। হ্যাঁ, আমি আমার ট্রান্সপোর্ট দিব, আমি নিজেও থাকবো, যত সহযোগিতা দরকার। একটা বুড়ি যাইতে পারে না, পুলিশে পাঠাবো আমরা ওইভাবে, সে যেভাবে যাইয়া আরামসে এবার ভোটটা দিতে পারে। এবার ভোটে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ভোট হবে ভোটের মতো। আর আপনারা তেলিয়াপাড়াবাসী গণার পরে দেখাই দিব যে সব এক আছে। এখানে কোনো, আমার কাছে এই বাগানে কোনো শত্রু নাই, মিত্র নাই, সব সমান। হ্যাঁ, গতকালকে বা পরশুদিন থেকে, আগের থেকে একটা প্রোগ্রাম চলতেছে, ওনারাও জানেন এটা, এখানে এটা হবে। তো যেহেতু জানেন, আমি কিন্তু বলছি সবাইকে বলতে, কে এখানে আওয়ামী লীগ করছে, কে বিএনপি করছে, এটা আমার দেখার বিষয় না। আমি এখানে ব্যবস্থাপক, আপনাদের অভিভাবক। তো সেই হিসাবে আজকে আমার পক্ষ থেকে আমি একটু মিষ্টির ব্যবস্থাও করছি। আর সর্বশেষ কথা হলো, আমরা ভোটটা দিব কাকে? কাকে দিব? প্রার্থীকে? ফয়সল সাহেব কি ওনার যোগ্যতা? MA LLB Pakistan আমল, MA LLB Pakistan আমল, উনি ব্যারিস্টারের বাপ। এরপরে হইলো ওনার আর্থিক অবস্থা, উনি কি গম নিব দুই বস্তা? পয়সা নিবে? ভরা কলস ওনারে আল্লাহ দিয়া দিছে, উনি বলে আমার আর দরকার নাই। উপজেলা চেয়ারম্যান সাহেব 1 টাকা নিছে কারো কাছে? ওনার বেতন পর্যন্ত দিয়ে দিছেন, ওনার যে বেতন এটা দিয়ে দিছেন উনি। সুতরাং আমার রিকোয়েস্ট রইল, এটা আমার এলাকা, এটা শুধু যে চা বাগানের ব্যবস্থাপক আমি এটা নাই, এটা কন্ট্রোল করার জন্য আমাকে দিছে। আমি এসে আমরা এনটিসিতে এটা ফার্স্ট হয়েছে, এটা ক্রপে ফার্স্ট, প্রাইসে ভালো অবস্থান, কস্ট কন্ট্রোলে ফার্স্ট। আমার লেবারের পাওনা যত আছে প্রায় শেষের দিকে। তো সামনে ইয়ে আছে লাল পূজা। আমার উদ্দেশ্য হইলো সামনে লাল পূজা, বাকিটা দিয়ে আমি কইতাম, আর তোমরা এখন পূজাটা করো সুন্দর করিয়া। বোনাসের সাথে যদি পুরানা দুইটা তিনটা তলব আসে, আনন্দ হবে তো? আগে তোমাদেরকে আমি যা বলছি, 25শে ডিসেম্বরের আগে আমি এটা দিয়ে দিছি। এ পাইছো তো? এর আগে সংক্রান্তির আগে দিয়ে দিছি, এখনো বলতেছি লাল পূজার আগে আমরা দিয়ে দিব। আর
এই বাগানবাসী, এই বাগানবাসী, এই সবাই বলো, এই প্রিয় নেতা, এই ফয়সল ভাই, এই ধানের শীষে সবাই চাই, ধানের শীষে দিলে ভোট, ভবিষ্যতে হবে সুখ। এই বাগানবাসীর এই মার্কাটা কি? এই চা বাগানের এই মার্কাটা কি? এই মাধবপুরের এই মার্কাটা কি? এই চুনারুঘাটের এই মার্কাটা কি? 12 তারিখের নির্বাচনে সবাই মিলে ধানের শীষ, সবাই বলো, এই দাদাই বলে, এই ভাইয়ে বলে, এই ভাইয়ে বলে, এই মুলে বলে, সবাই বলে, হাতে তালি, এই মুখে বলো, হাতে তালি, মুখে বলো।